বুঝতে পারতেছেন ভাইরা? আপনি যখন যেখানে যাবেন, দুঃখে পড়েছেন, ভিতর থেকে আপনি ডাক দেন, ইয়া রব, রব্বানা, ইয়া আল্লাহ, ভিতর থেকে ডাক দেন। আপনার সাই রগেরও কাছে কে? আর রসুলুল্লাহ কোথায় জানেন? রসুলুল্লাহ কোথায়? জানের চেয়েও কাছে। এখন আমরা ঝগড়া করি কি রসুল কোথায় আছে, দূরে না কাছে? আরে আল্লাহ বলছে আপনার মুমিনের জীবনের চেয়েও মুমিনের আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের জানের চেয়েও কাছে। আপনি এদিক সেদিক ঘুরছেন কেন? আপনি আগে নিজের আইডেন্টিটি পরিষ্কার করেন, মুমিন কিনা। যদি মুমিন হয়ে থাকে তো উনি আপনার জানের চেয়েও কাছে, আর মুমিন না হয়ে থাকলে তো আল্লাহ পাক জানে। আপনি এদিক সেদিক তালাশ করার দরকার নাই। আমার আল্লাহ বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, এটা কোরআন শরীফের আয়াত। আর আল্লাহ নিজের ক্ষেত্রে বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আমরা সাই রগ বলি না, সাই রগ। তো আর আমার আল্লাহ বলছেন আমি ওই রগের চেয়েও কাছে। সাই রগ কাটা গেলে মানুষ বাঁচে? বাঁচে না? কিছুক্ষণ বাঁচে তো। আপনারা গরু জবাই করার পরে গরু জবাই করার পরে সাথে সাথে মারা যায়? সাথে সাথে মারা যায় না তো। কতক্ষণ? হাত পা ছাপড়া। জান বের হয়ে গেলে শুনছেন কেউ কোনোদিন বেঁচে আছে? তো মনে রাখবেন, যেই দেহ থেকে, যেই ইমান থেকে নবী বের হয়ে যায়, সেই দেহে আর ইমান থাকে না। আপনারা আমার পয়েন্টটা বুঝতে পেরেছেন? আল্লাহ সাই রগেরও কাছে। সাই রগ এমন জিনিস, কাটা যাওয়ার পরে বান্দা হাত পা থাপড়ায় থাপড়ায়, কিছু জিনিস থেকে যায়, কিছুক্ষণ পরে যায়। কিন্তু নফস এমন বিষয়, জান এমন জিনিস, বের হয়ে গেলে সাথে সাথে শেষ, সাথে সাথে শেষ। সেই জন্য আমার আল্লাহ বলেছেন হে মুমিনরা, মানুষ বলে নাই, কি বলেছে? হে মুমিনরা। তার মানে আল্লাহ সব মানুষের সাথে বলছে না, শুধু মুমিনদের সাথে বলছে, ঘরের লোক, বাইরের লোক না। হে মুমিনগণ, আমার নবীর মজলিসে বসলে নবীর আওয়াজের চেয়ে উঁচু আওয়াজে হয় এইভাবে কথা বলিও না।
এই আদব আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, মানে সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে। তো আমরা তো আর নবীর দরবারে আর বড় আওয়াজে কথা বলবো না, তো আমাদেরকে শিক্ষা দিচ্ছে আদব কত ইম্পর্টেন্ট, তো কিরকম ইম্পর্টেন্ট। তো আমার নবীর আদবের মধ্যে ঘাটতি হলে আমি তোমার সমস্ত ইবাদত নষ্ট করে দেব। I do not care, আমি কোনো কেয়ার করি না ওই ইবাদত কি তাহাজ্জুদের ইবাদত নাকি সাদাকা লক্ষ কোটি টাকার ইবাদত, I do not care, সমস্ত ইবাদত নষ্ট করে দেব, তুমি বুঝতেও পারবা না, তুমি টেরও পাবা না, তুমি মস্তির মধ্যে থাকবা, তুমি মনে করবা তুমি অনেক কিছু করে ফেলছো, কিন্তু তুমি ঝুড়ি শূন্য হয়ে যাবা, তোমার ঝুড়িতে তলা থাকবে না যদি আদবে মুস্তাফার মধ্যে সামান্য পরিমাণ ঘাটতি হয়। সেই কারণে কেউ যখন শানে রেসালতের মধ্যে বিন্দু পরিমাণ বেয়াদবি করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলের যেই ঝুড়ি, সেই ঝুড়ির তলা ছিঁড়ে দেয়। বান্দা মনে করছে ঝুড়িতে ঢালছে, কিন্তু ওই ব্যক্তির ঝুড়ি ফুলফিল হচ্ছে না, কারণ শানে রেসালতের মধ্যে বেয়াদবি হয়ে গেছে। ওয়া আনতুম লা তাশউরুন, বুঝতেও পারবেন না, টেরও পাবেন না। যেহেতু টের পাবেন না, সেই হেতু তওবা পর্যন্ত নসিব হয় না, কারণ তওবার জন্য তো টের পাইতে হবে। তো আমার শেখ শেখুল ইসলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদেরী, উনি যতগুলো কথা আপনাদেরকে বলছি আমি ওনার কাছ থেকে যা শিখেছি তা বাংলাতে আপনাদেরকে বলছি, নতুবা আমার কোনো, আপনি মনে করতে পারেন আমি এলাম ট্রান্সলেটর, এক জায়গা থেকে নিচ্ছি আরেক জায়গাতে দিচ্ছি, মাঝখানে শুধু ট্রান্সলেট করে বাংলাতে বলছি। কিছু জিনিস ভিন্ন আছে যেগুলো আমি তাফসীরে কবির থেকে, ইমাম রাজি থেকে বলছি। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে শানে রিসালাতের মধ্যে বিয়াদবি হলে ওই ব্যক্তির তওবা নসিব হয় না। তওবা মানুষ কখন করে? যখন আপনি বুঝতে পারেন আপনি গুনাহ করেছেন। কিন্তু এখানে তো আল্লাহ বলছে ওই ব্যক্তি টেরও পায় না যে তার কিছু একটা হয়েছে, সেই কারণে সেই দাম্ভিকতার মধ্যে থাকে, অহংকারের মধ্যে থাকে, সে তো মনে করছে সে অনেক কিছু করছে, কিন্তু আমার আল্লাহ বলছে ঝুড়ি তলা থাকে না, সেই ব্যক্তির আমল নষ্ট হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে আল্লাহ অনেক বেশি বুলন্দ করেছেন। যাই হোক, বলতে যেটা চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নিকটে। তো তো এখন আপনার জন্য যা কিছু প্রয়োজন, আপনার শরীরের জন্য, আপনার বর্ধন ক্রিয়ার জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ क्या जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफा ने दरिया बहा दिए हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला सय्यिदिना मौलाना मुहम्मद। যাই হোক, বক্তব্য সংক্ষিপ্ত করে ফেলে আমি অন্য জায়গায় চলে যাচ্ছি, আরো দুইটা পয়েন্ট হয়ে গেছে। তো আখেরি একটা কথা বলি, আপনারা এই ধানের চারা রোপণ করেন না? ধানের চারা, আই খোদা, কি মনিটর করেন চিন্তা করতে পারছেন? কিভাবে মনিটর করতেছে? সকাল বিকাল দেখতেছেন, একটা আগাছা উঠতে এটারে ফেলে দেন। আবার আমাদের ভিতরে একটা জমিন আছে, ভিতরের জমিন, সেই জমিনের মধ্যে আমরা আপনারা বলি না কো আজীব মানুষ দশ বার হজ করছে, তবুও যেই লাউ সেই ক্ষতি, আইসা গালি দেয়, পুকুর ঘাটে বসে খালি মানুষের কথা বলে। আবার অনেক আমরা এরকমও বলি, প্রত্যেকদিন মসজিদে প্রথম কাতারে নামাজ পড়ে, কিন্তু কোনো পরিবর্তন নাই। কেন নাই জানেন? কারণ হচ্ছে এই যে আমি জমিনের কথা বলেছি, এখানে একটা জমিন আছে ভিতরে, সেই জমিনে নামাজের চারা, যাকাতের চারা, সাদকার চারা, হজের চারা লাগানোর আগে আগে জমিন পরিষ্কার করতে হবে না? ধানের জমিনে কি আপনি আগাছা সহ লাগাইবেন ধান? আই খোদা, এখানে আগে পরিষ্কার করে আগাছাগুলো ফেলে এটাকে ধানের চারার জন্য, মানে নামাজ রোজা হজ যাকাতের চারার জন্য এটাকে পরিষ্কার করে তৈরি করতে হয়। যদি উপযোগী না করেন, তৈরি না করেন, আচ্ছা তৈরি না করে আপনি ধরেন পাঁচটা চারা লাগাইলেন, ফজরের নামাজের চারা লাগাইছেন, ফজরের নামাজ থেকে জোহরের নামাজ পর্যন্ত আটচল্লিশটা চারা লাগাইছেন মিথ্যার, গালি, অহংকারের, ধোকাবাজি লাগাইছেন না? আসরের জোহরের নামাজের রক্ত আসতে আসতে ফজরের চারা নজরে আসতেছে।
একটা নামাজে দশটা আগাছা উঠছে ভিতরে। তো আপনি যখন পাঁচটা চারা নামাজে লাগাইছেন, দিন শেষে যখন ঘুমোতে যাচ্ছি তখন পঞ্চাশটা চারা লাগাইছি, এগুলো একটাও গাছ না, সব আগাছা। তো আগাছার ভিড়ে গাছ নজরে আসে না। আমি আপনাদেরকে মগজে তাসাউফ, তরিকত তাসাউফের মগজ বুঝাইলাম। মগজ, তরিকত তাসাউফ আসল জিনিস কাকে বলে বুঝতে পেরেছেন? এখন আপনি যখন দশটা না এক হাজার হজের চারা যদি লাগান, এক লক্ষ যদি আগাছা লাগান, হজের চারা নজরে আসবে? সেই কারণে বিশাল বাগানের মধ্যে, বাগান কিসের? তা আপনি বলতেছেন দূর আর বলিয়েন না, আগাছা উঠে ভরপুর হয়ে গেছে। এখন আপনি আপনার ভাই নিয়ে গেছেন ধানের চারা দেখানোর জন্য, উনি বলতেছেন আপনার ধান কই, সব আগাছা। তো না, ভিতরে ভিতরে আছে দুই চারটা। সেই কারণে আমাদের নামাজ, আমাদের তাসবিহ, আমাদের তাহলিল, এগুলা আমাদের ব্যক্তি জীবনে কোনো ইম্প্যাক্ট করে না। অথচ মাকসাদে নামাজ, প্রত্যেক জিনিসের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য, নামাজের উদ্দেশ্য, নামাজের টার্গেট হচ্ছে নামাজ আপনাকে অশ্লীলতা, বেহায়াপনা, আল্লাহ নারাজ হয় এমন সমস্ত কিছু থেকে রক্ষা করবে। আপনাকে, আপনার মধ্যে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করবে, একটা লেয়ার তৈরি করবে। আপনি ওই লেয়ারের কারণে, মানে মাঝখানে বেড়িবাঁধ দেয় না, বেড়িবাঁধ, তো মনে করেন নামাজ হচ্ছে সমুদ্র আর বসতির মাঝখানে বেড়িবাঁধ। ইচ্ছে করলে সমুদ্রের পানি বেড়িবাঁধ উপর হয়ে জনবসতি নষ্ট করতে পারবে না। কখন পারবে? যদি বেড়িবাঁধ ভেঙে যায়। বেড়িবাঁধ কখন পাবে? যখন আপনি হিংসা করবেন, অহংকার করবেন, দাম্ভিকতা করবেন, অশ্লীলতা করবেন, লোক ঠকাবেন, মানুষের হক আদায় করবেন না, বনের হক আদায় করবেন না। বাবা জায়গা সম্পত্তি দিয়ে গেছে, ঠিক না? আপনি নিজে খেয়ে ফেলবেন। কিছু জিনিস কাউকে বলতে হয় না। আপনি যখন বিছানায় বিছানায় পিঠ লাগাবেন, এই যে ঘুমিয়ে যাচ্ছেন, এটাকে রসুলে পাক হাদিসে পাকের মধ্যে মউতে আসগার বলেছে, ছোট মৃত্যু। এরপরে আপনার জীবন আসতেও পারে না। কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে না, কত মানুষ ঘুমের ঘোরে চলে গেছে। এখন আপনি চিন্তা করে দেখেন, আমি যখন বিছানায় পিঠ লাগিয়েছি, আল্লাহর দরবারে ইস্তেগফার করেন, মাওলায়ে করিম আজকে সারাদিন আমি আমি জানি আমি কি করেছি, আমি জানি। মনে রাখবেন, আবার এটা মনে করিয়েন না আমরা কি সব আল্লাহর ওলি, না, এটা মানুষের দুনিয়া, ফেরেশতাদের না। ফেরেশতাদের দুনিয়ায় কোনো গুনাহ নাই, মানুষের দুনিয়ায় গুনাহ আছে। তো আমার আল্লাহ বলছেন হাদিসে পাকের মাধ্যমে যে আপনি যখন গুনাহ করে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে মাফ চান, আমার আল্লাহ খুশি হয়ে যান। কেমন রব দেখেন, কেমন রব।
আপনি গুনাহ করেছেন, আমার আল্লাহ আপনাকে পালন করেন, প্রতিপালন কিভাবে প্রতিপালন করেন সেটার একটা গ্লিমস আপনাদেরকে দিয়েছি। এত কিছুর পরেও আচ্ছা, প্রতিপালক যিনি আপনাদেরকে আমার মা বাবা প্রতিপালন করেন, একটা টার্গেট তো থাকে, ছেলে পরবর্তীতে আমাকে দেখভাল করবে। এখন ইনি প্রতিপালন করছেন, কোনো টার্গেট আছে? কোনো টার্গেট নাই। আচ্ছা, আপনি যিনি প্রতিপালন